দিয়ে দিচ্ছি। আমার নাম আজাদ, আমি ডিভিশনাল ম্যানেজার বার্জার পেন্টসের গুয়াহাটি থেকে এসেছি আজকে। তো আজকে আমাদের খুব বড় একটা সুখবর এটাই যে ত্রিপুরাতে প্রথম আমাদের বার্জারের আমাদের প্রথম ডোকো স্টোর বলি আমরা, আমাদের প্রথম এক্সক্লুসিভ বার্জারের শোরুম। এটা আমরা আজ শান্তির বাজারে আমরা প্রথম এটার শুভ ওপেনিং করার জন্য এসেছি। এটা আমি বিভাসদাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যার যে শ্রীবাসদা, উনি এই স্টোরটার যখন ওনাকে বলা হলো, উনি খুব ইন্টারেস্টেড ছিলেন তখন। তারপরে ব্যাপারটা আমাদের এগিয়ে নেওয়া গেল। আমাদের এখানকার যে ম্যানেজার উনি দুঃখিত যে আজকে উনি আমাদের সঙ্গে নেই। তো এটার কনসেপ্টটা জাস্ট শুধু বলে দিচ্ছি মোটামুটি। বেসিক্যালি আজকের ডেটে কী হচ্ছে, মানে কাস্টমার দেখুন একটা অন্য ধরনের একটা নতুনত্ব একটা সার্ভিস চাই। যেমন ধরুন এখানে যে কোনো একটা পরিবার এসে, মানে স্বামী স্ত্রী আসতে পারেন, সবাই এসে বসতে পারেন, টাচ অ্যান্ড ফিল। এখানে অনেক ধরনের আমাদের সার্ভিস অ্যাভেলেবল আছে। আমাদের কোম্পানির একজন এক্সিকিউটিভ এখানে থাকবেন, যে ওখানে সাইটে গিয়ে আপনার বাড়িতে এসে ওয়াটারপ্রুফিং, উড কোটিং এবং ইনস্ট্যান্ট প্রিভিউ, এখানে ইনস্ট্যান্ট এসে আমাদের যে আপনার বাড়িতে যে কোনো সমস্যা হচ্ছে বা কোনো একটা কালার কনসালটেন্সি লাগে, সব সার্ভিস এখানে পাওয়া যাবে। প্লাস যথারীতি একটা মার্কেট অপারেটিং যে প্রাইস থাকে, ভালো মূল্যে 100% কোয়ালিটি অ্যাসুরেন্স থাকবে কোম্পানির তরফ থেকে। তো আমি আশা রাখি সবাই আপনারা আসবেন এবং এই আমাদের প্রথম শোরুম ইন ত্রিপুরাতে, এটা যাতে ভালোভাবে সার্থক হয় তার জন্য আমরা শুভকামনা চাইছি।